আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটা নতুন অফার নিয়ে চলে আসলাম। প্রত্যেকের 15টা রেফার করলে $1-এর মতো খুব হবে। যার যত টেলিগ্রাম আছে সব দিয়ে কাজ করে উইথড্র করবেন। ফার্স্ট অফ অল আমি পেমেন্ট গ্রুপ দিয়ে শুরু করতেছি। দেখেন পেমেন্ট গ্রুপ পাই আমি 9টার সময় উইথড্র দিয়েছিলাম। দেখেন আমার সঙ্গে সঙ্গে পেমেন্টটা দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন দুইটা ডগি, আমি বাইন্যান্সের ভিতরে গিয়ে দেখাচ্ছি। দেখেন বাইন্যান্সের ভিতরে দেখেন আমার দুইটা ডগি পেমেন্ট করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা ডগির দাম প্রায় $1-এর কাছাকাছি, বুঝছেন? দেখেন আপনারা দুইটা ডগির প্রাইস দেখেন আপনারা, প্রায় প্রাইসটা অনেক ডাউন। তারপর দেখেন প্রাইস অনেক ভালো আছে, প্রায় $1 কিতা 70 সেন্টের কাছাকাছি। প্রাইস অনেক বাড়বে, দেখেন প্রাইস বাড়বে। প্রথম ছিল $2 কাছাকাছি, এখন $1 চলে আসছে, 60 সেন্টে চলে আসছে। সমস্যা না, আপনারা হোল্ড করবেন, প্রাইস বাড়বে। আজকের অফার পেতে হলে প্রথমে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা প্রেস করে দিবেন। নতুন নতুন অফার পেতে হলে আমাদের চ্যানেলে দেওয়া হয়। প্রথম মোর বাটনে ক্লিক করে দিবেন, এর বাদে কি আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিবেন আপনারা। আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর, আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে জয়েন অপশন থাকবে, আপনারা জয়েন করে নেবেন। জয়েন অপশনে ক্লিক করার পর দেখেন এরকম একটা বোট আসবে, আপনারা বোটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে ক্লিক করে দিবেন আপনারা। এখানে ওয়েট, দেখেন ক্রস করার পর এরকম আসবে একটা ইন্টারফেস। এরকম আসার পর আপনাকে ফার্স্ট অফ অল আপনার কী করবেন, প্রথম আপনারা এই উইথড্রতে ক্লিক করে নেবেন। উইথড্রতে আগে আপনি কি করবেন, ওয়েট ওয়েট ওয়েট, প্রথম আপনারা এই টোকেনটা আর্নিং করে নেবেন। এখানে ক্লিক করে দেবেন, রিসিভ অপশনে ক্লিক করে দেবেন। দেখেন রিসিভ অপশনে ক্লিক করার পর আমাদেরকে টোকেনটা দিয়ে দিয়েছে 14K token. এবারে আপনারা সিম্পলি উইথড্রতে ক্লিক করে নেবেন। উইথড্রতে ক্লিক করার পর দেখেন এইখানে ক্লিক করবেন, আপনি ডাইরেক্ট বাইন্যান্সে নেবেন। দেখেন এখানে ক্লিক করার পর আপনাকে আসবে এরকম, আপনারা এখানে ক্লিক করবে গো টু সাইন আপ। দেখেন এখানে আপনারা কি করবেন, আসল এনআইডি কার্ড দিয়ে আপনারা আসার পর এখানে ফেক এনআইডি কার্ড সার্চ করে দিবেন। ফেক এনআইডি কার্ড সার্চ করার পর এই দেখেন এখানে বিভিন্ন ধরনের ফেক এনআইডি কার্ড পেয়ে যাবেন। দেখেন এটা আমাদের ক্লিক করে দিবেন।
সিম্পলি এটা ডাউনলোড করে নেবেন। ওয়েট, ডাউনলোড হয়ে, হ্যাঁ, ফেক এনআইডি কার্ড ডাউনলোড করার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দুইটার দুই ভাগ করে নেবেন। দুই ভাগ ক্লিক করার পর দেখেন, আচ্ছা, ওই আপনারা এখানে যে ফেক এনআইডি কার্ডের নাম এখানে দিয়ে দিবেন। এর মাঝে এখানে এনে যা যা চাই এখানে দিয়ে দিবেন, সবখানে দিয়ে দিবেন। এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, যা ফোন নাম্বার যা একটা দিয়ে দিবেন, ইমেল যা ইচ্ছা তা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ভেরিফাই হওয়ার পর আপনারা সিম্পলি এখানে রেফার অপশনে ক্লিক করে দিবেন। রেফার অপশনে ক্লিক করার পর দেখেন, ওয়েট, আপনারা এই ইনভাইট অপশনে ক্লিক করে দেবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পর আপনারা 15টা রেফার করবেন। 15টা রেফার করার পর এখানে ডায়মন্ড দেখাবে। আচ্ছা, ওয়েট করবেন, সে দুটি বটের মাঝে ঢুকে এখানে ক্লিক করে ডায়মন্ড লয়ে নেবেন। এখানে ক্লিক করে ডায়মন্ড, ডায়মন্ড এসব 15টা রেফার করার পর ডায়মন্ডটা ক্লেম করে নেবেন। আর যে সময় 15টা রেফার কর ডায়মন্ড ক্লেম করার পর এখানে যে সময় আপনাকে 15টা ডায়মন্ড দেখাবে, আপনারা আগলস এখানে ক্লিক করে দিবেন, উইথড্র টু বাইন্যান্স। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন। কোন অ্যাড্রেস দিবেন, বাইন্যান্সে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর ওয়েট, এখানে আপনারা সার্চ করবেন DOGE, doggy. Doggy search করার পর দেখেন এই অ্যাড্রেসটা নেবেন। আপনারা অনেকে বুঝেন না, ভুলভাল অ্যাড্রেসে দিয়া মাইরখান। এই অ্যাড্রেসটা দিবেন, বিএনবি স্মার্ট চেইন, এই অ্যাড্রেসটা দিবেন। এই অ্যাড্রেসটা কপি করে আপনারা বাইন্ড করে নেবেন। বাইন্ড করার পর আগলস উদ্দেশ্য ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পর দেখেন এরকম আসবে। দেখেন এরকম, এই দেখেন আমি অনেক কতবার উইথড্র দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এরকম আসবে। 5-6 মিনিটের মাঝে সাকসেস চলে আসবে। সাকসেস চলে আসার পর আপনারা বাইন্যান্সে পেয়ে যাবেন। ওকে, আজকের ভিডিও এখানে ছিল। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।